শেয়ার করি। এরকমও দিন গেছে আমার জীবনে যে আমার জেঠিমা মারা গিয়েছে, আমার জেঠিমাকে উঠানে শুইয়ে রেখেছে, সেই জেঠিমাকে আমি বাড়িতে রেখে বাড়িতে রেখে আমি ট্রেনে উঠেছি, মানে বলার মতো না। কাঁদবো না, আমি কাঁদবো না, কারণ কাঁদবো না কারণ হচ্ছে আমার খুব কষ্ট হয়, কষ্ট হয় আমার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে। আজ থেকে প্রায় মনে হয় তিন চার মাস পর এরকম করে আমি তোমাদের ফোনের সামনে বসে অন ক্যামেরা তোমাদের সাথে কথা বলছি। অনেক দিন হয়ে গেল, কারণ কি বলতো, আমি তো দু মাস বাপের বাড়িতে মানে কোচবিহারে থেকে আসছি, আর দু মাস কোচবিহার থেকে আসছি। আর থেকে আসার পর সেখানে গিয়ে তো ভালো করে ভিডিও দিতে পারিনি, তোমরা জানোই। তো আজকে দশ দিন হলো এখানে আসছি, এখানে এসেও আমি কোনো ভিডিও ফিডিও দিইনি। তার কারণ হচ্ছে অনেক দিন তো বাড়িতে ছিলাম না, বাড়িতে না থাকার কারণে অনেক বাড়িঘর মানে আমার বিশেষ করে আমার যে থাকার ঘরটা সেটা অনেকটা নোংরা হয়েছিল, ধোয়া টোয়া, তারপরে এছাড়াও অনেকটা ঝামেলা ছিল সংসারের কাজ, সে মানে এসব করতে করতেই দিন চলে যায়। আর এরকম কোনো কিছু ভিডিও করি যে যে ভিডিওগুলো দেখতে আমার নিজেরই ভালো লাগে না, তো তোমাদের সাথে কি শেয়ার করব? যে আমার ভিডিও আমারই ভালো লাগে না, তাহলে সেই ভিডিওগুলো তোমাদের কি ভালো লাগবে বলো? তার জন্য সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না। তার কারণ হচ্ছে অনেক দিন অনেক দিন হয়ে গেল, মানে ভাবছি যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব শেয়ার করব, কিন্তু ভিডিও সেরকম করে শেয়ার করতে পারি না। হ্যাঁ, ভিডিও মানে শেয়ার তো দূরে থাক, মানে এডিট যে করব সেই এডিট করারও মানে সময় পাচ্ছি না, আর ভালোও লাগছিল না। তো যাই হোক, যেটা আর কি বলতে চাচ্ছিলাম, তো বর আসছিল, দরজা ধাক্কাচ্ছিল, তাই দরজাটা খুলে দিলাম। আর আমার খুব ঢেক আসতেছে, ঢেকুর আসতেছে, কারণ হচ্ছে ফুচকা খেয়ে আসি তো তাই।
তো যাই হোক বন্ধুরা, যে ভিডিওগুলো আমার ফোনে মানে করা আছে সেই ভিডিওগুলো এডিট করে তো তোমাদেরকে দিতে হবে। আর ভিডিওগুলো যে আমি এরকম করে করেছি এরকম করে করেছি, যেটা হচ্ছে আমার নিজেরই ভালো লাগে না, তো আমি তোমাদের সাথে কি শেয়ার করবো বলো? একটা ভিডিও মানে যে ভিডিওগুলো আমার ভালো লাগে না, মানে এই ভিডিওর মধ্যে কোনো কিছুই নেই। হ্যাঁ, তো তোমাদের সাথে আমি কী শেয়ার করব সেগুলো। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি না, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলি। আজ এখন হচ্ছে বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা, আর আমি তোমরা দেখতে পাচ্ছ আমি একটু সাজুগুজু করেছি। সাজুগুজু করেছি সেটা হচ্ছে কারণ হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে কোথাও যাইনি, বেশি দূরে যাইনি, ফুচকা খেতে গিয়েছিলাম আমাদেরই পাশের একটা গ্রামে। সেখানে গিয়ে ফুচকা খেয়ে তারপরে বাড়ি আসলাম। এমনিতে ও আমাকে ঘুরতে নিয়ে গেছিলো, কেন হচ্ছে তোমরা তো যারা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমার মানে আমার ছোটোবেলা থেকে বড় হওয়া কোচবিহারে আর আমার শ্বশুরবাড়ি কলকাতায়। তো সেই ক্ষেত্রে আমি দু মাস থেকে আসছিলাম বাড়ি থেকে। আর এখানে যারা আমার রোজ মানে আমার ডেলি ব্লগগুলো দেখো, আমি রোজ রোজ ব্লগ দিই না। তো যাই হোক, যারা আমাকে ফলো করো তারা জানো যে আমার দাদু মারা গিয়েছিল, সেই সূত্রে আমি দু মাস ওইখানে গিয়ে থেকে আসছি। দাদু মারা না গেলেও আমি এক মাস দেড় মাস এরকম করে থাকি। তো যাই হোক, এবার গিয়ে আমার দু মাস আড়াই মাস থাকা হয়েছে ওইখানে গিয়ে। তারপর আমি এখানে আসার পর ভিডিও এডিট করার এডিট না করার কারণে তোমাদের সাথে ভিডিও দিতে পারি না। তো আজ হচ্ছে আমার মামার বাড়িতে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠানে আমার যেতেও ইচ্ছা করছে, আবার যেতেও ইচ্ছা করছে না, আবার বাড়িতে থেকেও মন খারাপ লাগছে। কারণ হচ্ছে আজকে আমার ছোটো বোনের বিয়ে, আর ছোটো বোন মানে আমার মাসির মেয়ে, আর সেখানে ওদের বাড়ি আসামে, আর ও থাকে হচ্ছে, ও থাকে না। আমি যখন এখানে আসছিলাম তখন ও আমাদের বাড়িতে আসছিল, আমার মাই ওকে ডেকে আনছিল। কারণ হচ্ছে ওকে বলছিল যে তুই আমাদের বাড়িতে আয়, কারণ দিদি চলে যাবে, মানে আমি চলে আসবো কলকাতায়। যেহেতু আমি দু মাস আড়াই মাস গিয়েছিলাম, মানে একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে গিয়ে থাকে না, গিয়ে থাকে তখন যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, পুচকু মেয়ে, বাড়িতে একটা বাচ্চা কাচ্চা থাকলে বাড়িটা বাড়ি থেকে চলে আসলে খুব ফাঁকা ফাঁকা মনে হয়, তাই না? তো সেরকমই আমি চলে আসার পরে একটু মন খারাপ হয়েছিল, তার জন্য মন খারাপ হবে, তাই মা বোনকে ফোন করেছিল যে তুই আমাদের বাড়িতে আয়।
এসে কয়েকদিন থেকে যা। আর যেহেতু আমার মামার বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি, সে সূত্রে সে এখানে এসেছিলো। এসে আসার পরে আমার মামা একটা ছেলে দেখে, একটা পাত্র, সুন্দর একটা ভালো পাত্র দেখে এবং তাকে দেখায়। তাকে তাকে দেখানোর পরে তাকে পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে আমি যখন আসি তখন কোনো বিয়ের কোনো কথা ছিল না। এই তিন চার দিন হলো তার বিয়ের কথা হলো। প্রথম দেখাতেই মানে ওকে পছন্দ হয়ে গেছে। তো সেই বোনটার আজকে বিয়ে, সেই আমার ছোট্ট বোন, তাকে আমি খুব বকতাম, খুব বকতাম, এত বকাবকি করি, এত ধা দিই ওদেরকে। আমি যখন ওইখানে ছিলাম তো তখনও আমি ওর সাথে ঝগড়া করেছি, তখনও আমি ওকে মানে বকেছি, খুব বকেছি। আর আজ আজ আমি তোমাদের সাথে কথাগুলো বলছি হেসে হেসে, কারণ আমি যদি কান্নাকাটি করি তাহলে আমার কান্না আমার খুব পাচ্ছে, মনে মনে আমি ভেঙে পড়ছি, কিন্তু আমি কাউকে বুঝতে দিচ্ছি না। কারণ কান্না করলে কি হবে, আমি তো আর যেতে পারবো না, আমি তো ছোটো বাচ্চা না। একটা সময় বিয়ের পর যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, যখন যখন আমি যেতে পারতাম না, তখন আমার খুব খারাপ লাগতো, খুব খারাপ লাগতো, তখন খুব কান্নাকাটি করতাম। কান্নাকাটি করেও দেখেছি যে না, আমার কপালে থাকা হবে না। এরকম কি মানে কি বলবো, এটা তো বিয়ে, এটা তো বিয়ে, এটা একটা খুশির অনুষ্ঠান। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এরকমও দিন গেছে আমার জীবনে যে আমার জেঠিমা মারা গিয়েছে, আমার জেঠিমাকে উঠানে শুইয়ে রেখেছে, সেই জেঠিমাকে আমি বাড়িতে রেখে বাড়িতে রেখে আমি ট্রেনে উঠেছি, মানে বলার মতো না। কাঁদবো না, আমি কাঁদবো না, কারণ কাঁদবো না কারণ হচ্ছে আমার খুব কষ্ট হয়, কষ্ট হয় আমার। খুব কষ্ট হয়, কারণ আমি এতটাই দূরে যে কেউ মারা গেলেও আমি তাদের মুখটা পর্যন্ত দেখতে পারবো না।
কারণ আমার জেঠিমা মারা গিয়েছিল তখন বিয়ের এক বছর কি দেড় বছর ছিল তখন আমার। তো জেঠিমা সকালবেলা মারা যায় আর বিকেল তিনটে আমার ট্রেন ছিল। না, জেঠিমা এগারোটা কি সাড়ে এগারোটা বারোটার মধ্যে মারা যায়। তো তখন আমার আমার ট্রেন ছিল উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ ট্রেন ছিল তখন তিনটের সময়, দুটো কততে জানি উত্তরবঙ্গ। আমি এখন তো যাই না উত্তরবঙ্গেতে, তাই আমার মানে উত্তরবঙ্গ টাইমটা আমার মনে নেই, কিন্তু তখন দুটোর পরেই মনে হয় ট্রেনটা। তো সেই ট্রেনে, সেই ট্রেন আমার ছিল। তো সেই ট্রেনে আমার বর তখন ব্যাঙ্গালোরে ছিল, আর আমার মামা আর আমার একটা কাকা আর আমাকে, আমি আমাকে দিতে মানে এখানে দিয়ে যাবে। তো টিকিট কাটা হয়ে গিয়েছিলো। আমার কপাল এতটাই খারাপ যে আমার জেঠিমাকে উঠানে শুইয়ে দিয়ে আমি মানে আমার জেঠিমা, আমার জেঠিমার বডিটা এখনও মানে উঠোনেই ছিল, আমার দিদিরা এখনও আসেনি, কিন্তু সেইখানে আমি আমার জেঠিমাকে ওরকম করে রেখেই চলে আসছি। আমার বাড়িতে কোনো রান্নাবান্না করেনি, আমাকে পাশের বাড়ি থেকে আমাকে পাশের বাড়ি থেকে সিদ্ধ ভাত সিদ্ধ ভাত আমার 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 বৌদি আমাকে সিদ্ধ ভাত খাইয়ে আমাকে পাঠিয়েছে। তো এরকমও দিন গিয়েছে যে আমি বাড়িতে জেঠিমাকে রেখেও আমি চলে আসছি। সেইখানে আমার বোনের বিয়ে, আমি দশ দিন আগে ওইখান থেকে চলে আসছি। দশ দিন পরে আমার পক্ষে যাওয়া খুব কষ্টের ব্যাপার, তাতে আমি কষ্ট পাই না। যেখানে আমার জেঠিমা মারা গেছে সেখানে আমি ওদেরকে রেখে চলে আসছি, সেখানে তো আমার বোনের বিয়ে, এটা তো খুশির অনুষ্ঠান। এটা আমি জেনে খুশি যে ও সুখী হবে, ও সুখী হোক, আমি যেতে পারি তো কী হয়েছে, ও সুখী হোক, ও ভালো থাক। আমি ওকে অনেক বকেছি, অনেক মেরেছি, অনেক ঝগড়া করেছি ওর সাথে। আমার তো নিজের বোন নেই, তো ওদেরকেই আমি নিজের বোন বলে, নিজের মানে হচ্ছে একদম মায়ের পেটের কোনো বোন নেই, ও আমার মাসির মেয়ে, ওকে আমি খুব ভালোবাসি, নিজের নিজের বোনের থেকেও বেশি করতাম, মানে করি, এখনও করি, চাই ও ভালো থাকুক। তো মাঝে মাঝে মনে হয় যে আমি দূরে আছি, খুব কষ্ট, আমার বাবা মাকে আমি দেখতে পারি না।
আমার যদি কারো কোনো কিছু হয়ে যায় আমি দেখতে পারবো না, এরকম একটা মনে হয় আমার মধ্যে। তখন খুব কষ্ট হয়, কিন্তু আগে খুব কষ্ট হতো, এখনও খুব কষ্ট হয়, কিন্তু আমি নিজেকে শক্ত করে নিয়েছি যে না, এটাই আমার ভবিতব্য, এটাই আমার কপালে লেখা আছে যে যে তোমাকে এই কষ্টগুলো সহ্য করতেই হবে। কারণ এতটুকু সহ্য যদি আমি না করতে পারি তাহলে তো এই সংসারটা আমার আর করা হবে না। আমাকে মায়া কমাতে হবে, মায়া ত্যাগ করতে হবে। আমি যদি মায়া না ছাড়াতে পারি তাহলে হয়তো এই সংসারটা আমার পক্ষে করা সম্ভব না। তো নিজেকে খুব শক্ত করে রেখেছি, খুব শক্ত করে রেখেছি। বোন আমাকে আজকে ভিডিও কল করেছে, অনেকবার অনেকবার ভিডিও কল করেছে, কিন্তু আমি ভিডিও কল না তুলতে ইচ্ছা করেনি, রিসিভ করতে ইচ্ছা করেনি, কারণ আমি ওর মুখটা দেখলে আমার খুব কষ্ট হয়। আমি ওর সামনে কান্না করিনি, কিন্তু খুব কষ্ট, ভিতরটা ফেটে যাচ্ছিলো, ফেটে যাচ্ছিলো যে মনে হয় ছুটতে চলে যাই, থাক সংসার থাক সব কিছু, ছুটতে চলে যাই। কিন্তু না, আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আমি আমি ভালো আছি, আমি ভালো আছি, যেতে পারিনি তো কি করব। তো বন্ধুরা, লাইভে এসেছিলাম, লাইভে এসে ছিলাম অনেকক্ষণ, কিন্তু কেউ লাইভে ছিল না, দু তিনজন ছিল, কথা বলছিলাম। আর আমারও ভালো লাগছিল না একা একা কথা বল, একা একা এসে করতে, এক একজন এক একটা মন্তব্য করে। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা বলে আমার ভালো লাগলো। হ্যাঁ, এই মন খারাপ ছিল বলে আমার বর আমাকে ঘুরতে নিয়ে গেছিলো, ফুচকা ফুচকা খাইয়ে খাইয়ে মানে ফুচকা খেয়ে চলে আসছি বাড়ি। বাড়ি আসার পরে মেয়েকে খাইয়ে লাইভে আসছিলাম, লাইভে একটু কথা বলে তারপর হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও মানে ভিডিও দিই না, আর খুব কষ্ট হচ্ছিলো। এরকম সময় আমি কোনো দিনই লাইভ মানে এরকম সময় কোনো দিনই আমি ক্যামেরা মানে অন ক্যামেরায় আসি না, কিন্তু আজকে আসলাম এই কথাগুলো বলার জন্য। আমার তো আর কেউ নেই না বলার, বলো কাকে বলবো? আজকে সবাই ওই ওইখানে ব্যস্ত, মাসি পিসি মা মাসি কাকি সবাই ব্যস্ত, কিন্তু আজকে আমি তা আমি চাই না যে ওদের কাছে ফোন করে ওদের ব্যস্ততার মধ্যে দিয়ে আমাকে একটু সময় দিক। একটা মেয়ের বিয়ে হলে তো তোমরা সবাই জানো কতটা ব্যস্ততা থাকে। আমি না হয় দূরে থেকে তাদের তাদের কথা মনে মনে করি, খুব কষ্ট হয়। অনেকেই আমাকে বলে যে তুই যে কেন গেলি এত দূরে, কেন যে বিয়ে করলি। অনেক সেই কষ্টটা আমি তাদেরকে বলতে পারি না যে হ্যাঁ আমারও কষ্ট হয়, আমি দূরে আছি, কষ্ট হয়, কিন্তু তাদেরকে একটা কথাই বলি যে দূরে তো কী হয়েছে, আমি তো ভালো আছি। এই কথা বলে আমি সাইড কেটে যাই, কিন্তু আমার আমার যে ভেতরে কষ্টটা সেটা কেউ বুঝবে না, সে বোঝার মতো কেউ শুধু আমার মাই হয়তো বুঝবে, আর কেউ বুঝবে না। তো বন্ধুরা, আজকে আর কথা বলবো না, টাটা, ভালো লাগছে না। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
তো টাটা।